হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটি ত্বক ফর্সাকারী বেসন প্যাকের রেমেডি শেয়ার করব। যাদের ত্বক রোদে পুড়ে একদমই কালো হয়ে গিয়েছে, ত্বকের মধ্যে দানা দানা, গুঁড়ি গুঁড়ি অথবা ব্রণ মেছেতার দাগে ভর্তি হয়ে রয়েছে, ত্বকের গ্লো একদমই হারিয়ে গিয়েছে অথবা বয়সের আগেই ত্বক ঝুলে পড়তে বা কুঁচকে যেতে শুরু করেছে, আজকের ভিডিওটি কেবলমাত্র তাদেরই জন্য।
কেননা আজ আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত একটি ত্বক ফর্সাকারী বেসন ফেস প্যাকের রেমেডি শেয়ার করব, যেটি ব্যবহারে আপনাদের ত্বক অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপ চলে যাবে, ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের ইম্পিউরিটিকে রিমুভ করে ত্বককে ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার বানাবে ও খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের ত্বক সফট, সাপল ও গ্লোয়িং হয়ে উঠবে। তাহলে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ত্বক ফর্সাকারী বেসন ফেস প্যাকটি কীভাবে বানাতে হবে ও কীভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের রেমেডির প্রধান উপকরণ যেহেতু বেসন, তাই আমাদেরকে প্রথমেই একটি বাটির মধ্যে 2 চা চামচ বেসন নিয়ে নিতে হবে। বেসন আমাদের ত্বককে গভীরভাবে ক্লিন করে। বেসন ব্যবহারে আমাদের ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরে আসে। বেসন রোদে পোড়া কালো দাগ তুলে ফেলতে পারে। এটি খুব ভালো এক্সফোলিয়েটার, ফলে আমাদের ত্বক থেকে ধুলো, ময়লা, এমনকি মরা চামড়া তুলে ফেলে ত্বককে ভেতর থেকে চকচকে ও গ্লোয়িং বানায়। বেসন যদি আমাদের ত্বকে নিয়মিত ব্যবহার করা যায় তাহলে ত্বকের সমস্ত দাগ ছোপ ধীরে ধীরে উঠে গিয়ে আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করে তোলে। এখানে 2 চা চামচ বেসন নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে চা পাতা। আপনারা এখানে গ্রিন টিও ব্যবহার করতে পারেন, আবার নর্মাল প্রতিদিন যেই চা পাতা দিয়ে চা বানিয়ে খান সেই পাতাও আপনারা ব্যবহার করতে পারেন। চা পাতার মধ্যে পলিফেনলস নামক উপাদান থাকে যা আমাদের স্কিনকে ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ট্যানিক নামক উপাদান রয়েছে যা আমাদের ত্বকের কালচে ভাবকে ও কালো দাগ ছোপকে দূর করে ফর্সা বানাতে সাহায্য করে। আর এটি আমাদের ত্বকে অ্যান্টি এইজিংয়েরও কাজ করে। ফলে এটি যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। এখানে আমাদেরকে হাফ চা চামচ চা পাতা নিয়ে নিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে যোগ করতে হবে 1 চা চামচ পাউডার দুধ বা গুঁড়ো দুধ। আমাদের ত্বক যতই রুক্ষ শুষ্ক বেজান হোক না কেন, এটি ব্যবহারে খুব তাড়াতাড়ি ত্বক সফট, সাপল ও গ্লোয়িং হয়ে ওঠে। গুঁড়ো দুধ আমাদের ত্বকের ট্যানকে তুলে ফেলতে পারে, ত্বকের দাগ ছোপকে কম করে। এটি আমাদের ত্বকে খুব ভালো ক্লিনজারেরও কাজ করে। এছাড়াও গুঁড়ো দুধ ত্বকে নিয়মিত ইউজ করলে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে ওঠে। এবার আমাদেরকে কি করতে হবে, প্রথমে এই তিনটি উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তারপর এর মধ্যে আমাদেরকে দিতে হবে 1 চা চামচ মধু।
মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট করে ও আমাদের ত্বককে নরম, কোমল, মোলায়েম বানায়। এছাড়াও এর মধ্যে অ্যান্টি এজিং গুণ রয়েছে, যার ফলে এটি আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। ত্বকের মধ্যে রিঙ্কল ও ফাইন লাইন দেখা দিলে এটি নিয়মিত ব্যবহারে ধীরে ধীরে সেগুলি রিমুভ হয়ে যায়। এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ মতো লেবুর রস যোগ করতে হবে। তবে আপনাদের ত্বক যদি খুব সেন্সিটিভ হয় বা লেবুর রস স্যুট না করে বা আপনাদের ত্বকে যদি অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদি হয়ে থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে এখানে কমলা লেবুর খোসার গুঁড়ো বা টমেটোর রস অথবা টক দই অ্যাড করে দেবেন। এবার আমাদেরকে একটি স্মুথ প্যাক বানানোর জন্য এখানে গোলাপ জল অথবা পানির সাহায্য নিতে হবে। আপনারা এটি তো পানি দিয়ে বানাতে পারেনই, কিন্তু যদি রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল দিয়ে আপনারা গুলতে পারেন তাহলে সব থেকে ভালো, কেননা গোলাপ জল আমাদের ত্বককে ঠান্ডা রাখতে সাহায্য করে, এটি আমাদের ত্বকের পোর্সগুলিকে ডিপলি ক্লিন করে, সেই সঙ্গে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। এখানে আমি আলাদা আলাদাভাবে আপনাদেরকে বলে দিয়েছি কোন উপকরণে কি কি গুণ রয়েছে, সুতরাং আপনারা বুঝতেই পারছেন এগুলি একসঙ্গে মিশে একটি ভীষণই পাওয়ারফুল ত্বক ফর্সাকারী প্যাক তৈরি হয়ে যাবে। এই প্যাকটি আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করুন, তাহলে কিছুদিনের মধ্যে দেখতে পাবেন আপনাদের ত্বকের সমস্ত দাগ ছোপ উঠে গিয়ে ত্বক একদম ধবধবে ফর্সা ও চকচকে হয়ে উঠেছে। এই দেখুন, আমি সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে একটি স্মুথ প্যাক তৈরি করে নিয়েছি। এটি লাগানোর জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এটিকে আমাদেরকে পরিষ্কার ত্বকে অর্থাৎ প্রথমে আমাদের ত্বকে ফেস ওয়াশের সাহায্যে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপর হাতের সাহায্যে অথবা একটি মেকআপ ব্রাশের সাহায্যে আমাদের ত্বকে সমানভাবে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর এটিকে 15 থেকে 20 মিনিট রেখে দেবেন। তারপর একটি শুকিয়ে আসলে পানির সাহায্যে মুখটাকে ভালোভাবে ভিজিয়ে নিয়ে ঘষে ঘষে প্যাকটিকে তুলে ফেলবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। এই প্যাকটি আপনারা সকাল, দুপুর, রাত্রি যে কোনো সময়ে ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আশা করি আজকে ত্বক ফর্সাকারী বেসন ফেস প্যাকটির রেমেডি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন বিউটি টিপস আপলোড করতে থাকি।